আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি রাহাত লেডিস টেইলারে। ফিয়ার্স, রাহাত রাহাত লেডিস টেইলার থেকে দেখাবো ওনাদের নিজস্ব ডিজাইন করা কিছু পাজামা দেখাবো আমরা, ঠিক আছে? এত এত হচ্ছে কালেকশন থাকবে। এই যে দেখেন ওনাদের কালেকশন দেখেন, সব ঈদের জন্য কিন্তু স্টক করা হয়েছে। ব্ল্যাকের মধ্যে প্লাজো পাজামা, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো একদম দোকান ভর্তি ভর্তি কিন্তু সব হচ্ছে এই যে বান্ডেলে বান্ডেলে এই যে পাজামা রেডি করা, একদম বান্ডেলে বান্ডেলে সব রেডি করা আছে। যার যেরকম লাগবে নিতে পারবেন, ঠিক আছে? রাহাত লেডিস টেইলার এক বাই তিপ্পান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন। এই যে এখানে কিন্তু আবার কালারফুলও পেয়ে যাবেন। আজকে কিন্তু অনেক কালেকশন না আঙ্কেল?
অনেক অনেক প্রচুর
অনেক। এবং হচ্ছে আঙ্কেলের কিন্তু ফ্যাক্টরিও আছে, প্লাস হচ্ছে এখানেও কিন্তু কাজ চলছে অলরেডি, সবসময় এরকম কাজ চলতে থাকে। আপনারা ওনারা কিন্তু মেইনলি হোলসেল করে থাকেন। আপনারা হচ্ছে হোলসেলের জন্য অথবা হচ্ছে খুচরা নেয়ার জন্য বা আঙ্কেলের সাথে যোগাযোগ করুন। দেখেন প্রথমে ওনাদের ভাইরাল আমরা হচ্ছে গারারা পাজামা দেখাবো। দেখেন এটা কিন্তু কয়েকটা লেয়ারে, এখানে লেস করা, এখানে আপনার চিকেন ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা, এই জায়গাটা দেখেন, এবং এই নিচে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। কিন্তু ফ্যাব্রিক্সটা কিসের উপরে?
ফাইন কটন,
ফাইন কটনের মধ্যে, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, প্রচুর ঘের। এটার মধ্যে কি কি কালার হচ্ছে আপনাদের? দেখেন এটা হচ্ছে মানে বিস্কিট ক্রিম বা অফ হোয়াইট যেটা বলেন। আচ্ছা এই যে দেখেন, একটু কাছ থেকে কালারটা দেখাবো যাতে আপনারা কালারটা বুঝতে পারেন। আচ্ছা এটার মধ্যে আর কি আছে? সাদার মধ্যে কালার ই আছে না, ডিজাইন চেঞ্জ,
সাদার মধ্যে ডিজাইন আছে, এই যে
ডিজাইন চেঞ্জটা এই যে দেখেন সাদার মধ্যে এখানেও কিন্তু লেস আছে দেখেন। এখানে আপনার এই ফ্যাব্রিকটা চেঞ্জ আগের সাদা থেকে, এবং নিচে এরকম লেস করা আছে।
এই একটা এই একটা ডিজাইন চিকেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন চিকেনের মধ্যে। হ্যাঁ এটা একটু লম্বা লম্বা ডিজাইনটা, এটা আবার একটু একটু রাউন্ড টাইপের একটা ডিজাইন। কেমন রাখছেন আঙ্কেল এগুলো প্রাইস?
এগুলো এক হাজার করে।
এক হাজার করে।
আমাদের আগের রেটে, আমরা রেট বাড়াই নাই, কাপড়ের দাম বাড়ে কিন্তু আমরা হোলসেলের কারণে বাড়াইতে নেই, এই জন্য বাড়াই নাই।
আচ্ছা কাপড়ের দাম বেড়েছে, বাট ওনারা তো হোলসেল করেন। আচ্ছা আপনারা কি যারা হোলসেলে বিজনেসের জন্য নেবে তারা কি কথা বলে নিবে?
হ্যাঁ, মূলত আমরা হোলসেলে করি বেশি, খুচরা খুব কম, কারণ পাইকার আগে দেই, এরপরে যে খুচরা আমরা
আচ্ছা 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 খুচরা তারপরে দেয়া হয়, ঠিক আছে। কালোর মধ্যেও আছে কিন্তু, কালোর মধ্যে দেখিয়ে দিচ্ছি আমরা।
কালো, এই যে কালো,
এই যে দেখেন, এই যে দেখেন কালোর মধ্যে, ঠিক আছে, কুচকুচে কালো।
একবার কুচকুচে কালো।
হ্যাঁ
এই যে অনেকে স্কার্ট চাই, স্কার্ট আমরা করে রাখছি সেম কাপড়, যতদিন পরে কাপড়টা নষ্ট হবে না, একটু বুঝ করবো না রং।
ওকে। না এই কাপড় কিন্তু সিরিয়াসলি ভিউয়ার্স, আমি এগুলো অনেক প্যান্ট ইউজ করেছি, এই কাপড়ের প্যান্টের কাপড় নষ্ট হয় না, বুসকা ওঠে না, কিচ্ছু হয় না।
এরপরে হাইতে দেখবেন অনেক সময় রেডিমেড তো ছিঁড়ে যায়, আমাদের একবার সোজা করতে পারে কিন্তু ছিঁড়বে না, ওই স্টাইল করা, সম্পূর্ণ অর্ডার ফর্মুলা করা।
হুম হুম ছিঁড়বে না। আচ্ছা টেইলার মেকিং তো ওনাদের। এই যে দেখেন,
এটা হচ্ছে আফগানি পায়জামা, সবচেয়ে কোয়ালিটিফুল পায়জামা এখন এটা খুবই চলতেছে, ফুল চিকেনের একবারে
আচ্ছা আফগানি পাজামাটা না, ফুল চিকেনের মধ্যে আফগানি পাজামা। এই যে দেখেন ফুল চিকেনের মধ্যে, ঠিক আছে।
আফগানি, আফগানি, হ্যাঁ,
এটা হচ্ছে সাদা, আফগানি সাদা।
এই হচ্ছে কালো,
এটা হচ্ছে কালো।
এর মধ্যে আবার এক কালার মধ্যে আছে আমাদের, ওইগুলো এক কালার।
আচ্ছা, এটার মধ্যে আবার এক কালার আছে। ও প্রাইস বললাম না তো আফগানির
আফগানি পায়জামার ছয়শো চিকেনটা, হুম, ফুল চিকেন।
ছয়শো চিকেনটা। আচ্ছা ওকে, আমরা হচ্ছে আবার চলে যাই আরেক সাইডে।
আবার
এই দেখেন আফগানির কি এক কালার না?
এগুলো, হ্যাঁ এটা এক কালার, এগুলো আবার পাঁচশো।
এই যে এক আফগানির এক কালার পাঁচশো করে।
এই যে এক কালার,
আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার ওই যে অফ হোয়াইট বা ক্রিম কালার যেটাকে বলে, এটা আবার কালো, ঠিক আছে, পাঁচশো করে।
এই যে এই যে লাল, হ্যাঁ এগুলা।
রেডও আছে না? আচ্ছা, আফগানির এটা রেড, এই যে দেখেন।
এরপরে হচ্ছে এগুলা ফুল চিকেনের প্যান্ট পাঁচশো করে,
আচ্ছা, এটা হচ্ছে আফগানি, এটাও এই যে সিকোয়েন্সের পার্ট, ঠিক আছে, ওই যে লালটার মধ্যে সিকোয়েন্সের।
সিকোয়েন্সের পার, এটা কাজ করা,
কত জানি বলেছিলেন আফগানিটা?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এখানে আছে ফুল চিকেন, এগুলো পাজামা, প্যান্ট কাটিং পাজামা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফুল চিকেন পায়জামা, প্যান্ট কাটিং পায়জামা, এগুলো ফুল চিকেনের, এগুলো পাঁচশো,
আচ্ছা, ফুল চিকেনের প্যান্ট কাটিং পাজামা পাঁচশো করে। ওকে,
পাঁচশো। এই যে এগুলো ফুল চিকেন, সবগুলো ডিজাইন, অনেক ডিজাইন আছে, এগুলো তো একটা একটা করে মনে হয় দেখানো সম্ভব না, এইভাবে ভিডিও দেখা যায় না, অনেক ডিজাইন আছে।
এই যে ফুল চিকেনের, না না এখানে অনেক প্রিন্ট আছে, অনেক ডিজাইন আছে,
আবার এখানে আছে এক কালারের ভিতরে লেস দেওয়া, এগুলো আবার সাড়ে চারশো করে,
এক কালারের মধ্যে লেস দেওয়া, সাড়ে চারশো করে এগুলো না?
হ্যাঁ সাড়ে চারশো পাইকারি, পাইকারি সাড়ে চারশো।
আচ্ছা, বিভিন্ন কালারের, এগুলো সব ফাইন কটনের না?
হ্যাঁ সবগুলো ফাইন কটন, একটু রং, রঙের পুরা গ্যারান্টি আছে আমাদের এখানে।
সব ফাইন কটন। আচ্ছা, রঙের গ্যারান্টি আছে, রং উঠবে না।
এই হচ্ছে আবার প্লাজো, এইগুলো আবার ছয়শো ফুল চিকেনের ছয়শো।
আচ্ছা, এগুলো হচ্ছে প্লাজো ফুল চিকেনের মধ্যে,
এই যে এইটা হচ্ছে বিস্কিট কালার, এইগুলো ফুল চিকেন ছয়শো।
বিস্কিট কালার,
এইটা যেমন প্লাজো ছয়শো, এইটা আবার প্যান্ট আছে পাঁচশো।
প্যান্ট পাঁচশো। আচ্ছা, একটা প্লাজোর আমরা সাদাটা দেখাই, একটু ঘেরটা দেখাই, একটা নেন বের করেন, যে কোনো একটা।
এই যে ফুল চিকেনের প্লাজো, এই যে
এই যে দেখেন প্লাজো, ঠিক আছে। প্লাজো কত যেন বললেন?
ছয়শো।
ছয়শো টাকা, ঠিক আছে।
আবার এইগুলো হচ্ছে আপনার প্যান্ট
প্যান্ট, ঠিক আছে। প্যান্ট ছিল আপনার পাঁচশো না?
পাঁচশো। হ্যাঁ
ওকে। আচ্ছা, কিছু ফর্মাল প্যান্টও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন ফর্মাল প্যান্ট।
সাইজ আছে এগুলো,
আচ্ছা, সাইজ আছে। কেমন রাখছেন এগুলোর দাম?
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, সাতশো পঞ্চাশ। ফর্মাল প্যান্টগুলো সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তারপরে যে একটা স্টোন আছে, স্টোনের,
স্টুডেন্ট নয়শো পঞ্চাশ খুচরা, যদি হোলসেল না সেটা ফোনে যোগাযোগ করে নিবে।
আচ্ছা স্টোনেরটা নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ, একদম রিপিট করা বুতাম। এই এখানে অনেকগুলো আছে রেডিমেড, ওরা শুধু আঠাতে লাগাই দেয় থাকবে, কিন্তু এটা কিন্তু একদম রিপিট করা, এটা দামিটা।
হুম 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 রিপিট করা এটা, হ্যাঁ রিপিট করা বোঝা গেছে, ঠিক আছে।
আর এইটা আছে ফিসকার্ট, এটা সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা হচ্ছে ফিশ কাট। আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ, ঠিক আছে।
লোকাল মাল আমাদের কাছে নাই, সব একশোটা মাল এগুলো, এগুলো সব সব ফরমেশন।
ওকে, এক্সপোর্টের, সব এক্সপোর্টের, ঠিক আছে। এই যে এখানে আছে ফর্মাল প্যান্টগুলো, এই যে দেখেন সাইডে আবার এরকম কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
আবার অনেকে আছে যে এই এইগুলো হচ্ছে আবার কালার, এখানে কালার আছে অনেক।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কার্গো প্যান্ট, ঠিক আছে, পকেটওয়ালা কার্গো প্যান্ট। এটা কত কার্গোটা?
এটা একই রেট সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এখানে কালার আছে।
আঙ্কেলদেরগুলো সব এক্সপোর্টের, হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন কার্গোর মধ্যে।
হ্যাঁ,
ঠিক আছে, কার্গোর মধ্যেও কালার পেয়ে যাবেন। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
টিউলিপ পায়জামা
টিউলিপ পাজামা, টিউলিপের দাম কত যেন আঙ্কেল?
পাঁচশো।
পাঁচশো, ওকে ঠিক আছে। রাহাত লেডিস টেইলর, এক বাই তিপ্পান্ন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।